আজকে আবার আমরা একত্রিত হয়েছি রোববারের খেল আড্ডায়। যথারীতি আমার ডান দিকে আছে কুণ্ডু, আশিস কুণ্ডু, আর বাঁদিকে আছে গৌতম সরকার। প্রতি রোববারের মধ্যে আজকে আবার তোমাদের সামনে আমরা এসেছি আইএসএল এর খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করতে। বিশেষ করে কালকে যে খেলাটা হলো ইস্টবেঙ্গল এবং চেন্নাইয়ের সাথে যে খেলাটা হলো, সেই খেলা নিয়ে আজকে মূলত আলোচনা করব। এবং দ্বিতীয় পর্বে আছে আমাদের মোহনবাগান এবং নর্থ ইস্টের মধ্যে যে ম্যাচটা হতে চলছে, হাই ভোল্টেজ ম্যাচ, সেই ম্যাচ নিয়ে আজকে আমাদের আলোচনা আছে। তো শুরুতেই আমরা বলতে চাই ইস্টবেঙ্গলের কামব্যাক, দুর্দান্ত কামব্যাক এবং ক্লিন শিট অবস্থায় পরপর দুটো আইএসএল এ পরপর জয়, অর্থাৎ তাদের জয়ের ধারা অব্যাহত রইল। কালকে পরিষ্কার দুই শূন্য গোলে চেন্নাই এফসিকে হারিয়ে দিয়ে এখন কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু ব্রুজো, অস্কার ব্রুজোর মানে তত্তরই কিন্তু এগিয়ে চলছে আইএসএল এর সুপার সিক্সের দিকে। এই ব্যাপারে আমার সঙ্গে যে আমার যে দুই সহযোগী আছে গৌতম আর আশিস, তোমাদের কি মত তোমরা বলো। কালকে যেভাবে ইস্টবেঙ্গল খেললো, অর্থাৎ কালকে বিষ্ণু দিনের পর দিন এত উন্নতি করছে, কালকে ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার কিন্তু তাদের ছাপ রেখে গেছে খেলার মধ্যে এবং তাদের ভিতরে একটা জেদ ধরিয়ে দিতে পেরেছে ব্রুজো যে জিততেই হবে, যে কোনো প্রকারই হোক ওই বলের দখল কিন্তু তারা ছাড়ছে না এবং তার ফল কিন্তু হাতে নাতে পেল। অর্থাৎ পরিষ্কার দুই শূন্য গোলে চেন্নাই এফসিকে হারিয়ে ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে তেরো থেকে এগারো নম্বরে উঠে এলো। এবং আমি আশা করছি এইভাবে যদি ইস্টবেঙ্গল খেলতে থাকে তাহলে ইস্টবেঙ্গল কিন্তু সুপার সিক্সে যাবেই। তা তোদের কি মত যদি বলিস?
হুম বলছি, এটা বহুদিন পর একটা জিনিস বলতে হচ্ছে, ইস্টবেঙ্গলের খেলাটা গতকাল যে খেলাটা খেলেছে সত্যি মানে এই খেলাটা যদি এর আগেও ওরা খেলতো সত্যি মানে ভালো লাগতো।
হুম হুম
মানে পরপর দুটো ম্যাচ জিতেছে সত্যি, আইএসএল জিতেছে,
পরপর দুটো আইএসএল ম্যাচ জিতেছে, তার আগের ম্যাচটা নজন নিয়ে ড্র করছে মোহামেডানের সাথে, তার আগে এফসি কাপে মানে কোয়ার্টার ফাইনালে
Quarter final.
কোয়ার্টার ফাইনাল।
র্যাঙ্ক করেছে। তাহলে পরপর ছটা ম্যাচ অপরাজেয়, মানে হারেনি ইস্টবেঙ্গল।
হুম।
ব্রুজো আসার পরে কিন্তু এই যে ভার্টিক্যাল চেঞ্জ ইস্টবেঙ্গলের ভিতরে দেখা যাচ্ছে এবং ইস্টবেঙ্গলের সমর্থকরা যেমন উল্লসিত, সেরকম আপামর বাঙালিও কিন্তু আমার মনে হয় মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান সমস্ত সমর্থকরাই কিন্তু ইস্টবেঙ্গলের এই জয়ে কিন্তু খুশি, আমার মনে হচ্ছে খুশি।
আগামী দিনে নতুন একটা,
অর্থাৎ যারা ফুটবল প্রেমী, অর্থাৎ ফুটবল বোধ যাদের ভিতরে আছে কিংবা বাংলার উন্নতি যারা দেখে, হ্যাঁ, তারা কিন্তু মোটামুটি কিন্তু মোহনবাগানের ধরাছোঁয়ার বাইরে ইস্টবেঙ্গল, যদিও বা মানে মোহনবাগানকে টাচ করাটা এই মুহূর্তে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অসম্ভব বলে কিছু নেই, কিন্তু নিয়ার টু ইম্পসিবল, ঠিক আছে।
খেলার উন্নতিতে এবং আগামী অসম্ভব।
এই জায়গায় এসে ইস্টবেঙ্গলের যে কামব্যাকটা, এ ব্যাপারে গৌতম তোমার কী অভিমত?
না না, খুবই ভালো। ইস্টবেঙ্গলের কামব্যাকটা দরকার ছিল ইস্টবেঙ্গলের টিমের জন্য এবং ইস্টবেঙ্গলের সমর্থকদের জন্য, বাংলার ফুটবলার ফুটবল প্রেমীদের জন্য খুবই দরকার ছিল। খুব ভালো, খুব ভালো। চেন্নাইন যথেষ্ট ভালো টিম, বড় টিম। আগের ম্যাচে দেখেছি মোহনবাগানের সাথে যথেষ্ট ভালো খেলেছিল, বেগ দিয়েছিল। তো সেইখানে ইস্টবেঙ্গলের যা দশা ছিল সেই জায়গা থেকে উঠে আসা, তুই যেটা বললি পরপর লাস্ট তিনটে ম্যাচে একটা মোহামেডানের সাথে ড্র, তারপরে নর্থ ইস্ট বড় টিম তার সাথে এক শূন্য গোলে জেতা, কালকে চেন্নাইয়ের সাথে
চেন্নাই
আলাদিনকে তো
জেতা,
এফসি
পুরো
ভালো
মানে বোতল বা
চেন্নাই এফসির
মনে হচ্ছে। অস্কার
বক্স করে দিয়েছে।
মতন একটা
ব্রুজোকে দিয়ে কাজ হবে, অস্কার ব্রুজোর ওপর আস্থা রাখা যায়।
এবার যদি হ্যাঁ আস্থা রাখা যায়, এবার যদি একটু বলা হয় যে হ্যাঁ মানে আফটার অল ইস্টবেঙ্গল জিতেছে, পরিষ্কার তিন পয়েন্ট ঘরে এনেছে এবং এই মুহূর্তে ইস্টবেঙ্গল
হুম হুম হুম
র্যাঙ্কটাও বেড়েছে।
কিন্তু তেরো থেকে এগারো নম্বরে চলে এসছে। একটা কিন্তু ভাগ্য কিন্তু বুঝোর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলে কাজ করছে, কারণ কালকে চেন্নাই যে সুযোগগুলো প্রথমার্ধে পেয়েছিল তার যদি কোনো একটা যদি কাজে লাগাতে পারতো চেন্নাইয়ের ফরওয়ার্ড লাইনের প্লেয়াররা, তাহলে কিন্তু খেলার মোড় কিন্তু ঘুরে গেলেও যেতে পারতো।
হ্যাঁ, খেলার অঙ্গ ওটা।
চেন্নাই না, ওখান থেকে দেখিয়েছি ইস্টবেঙ্গলের ডিফেন্সের কিন্তু এখনও যথেষ্ট গলদ আছে ইস্টবেঙ্গলের।
কিন্তু দুটো ম্যাচ পরপর ক্লিন চিট পেলো ইস্টবেঙ্গল।
হুম না, এটা ক্লিনশিট ঠিক আছে,
না কালকে
হুম
কিন্তু ইস্টবেঙ্গলের ফার্স্ট হাফে যে খেলাটা চেন্নাই খেলেছে তাতে কিন্তু চেন্নাইয়ের কিন্তু একটা দুটো গোল করা কিন্তু অসম্ভব বলে কিছু ছিল না, যে গোলটা হলেও কিন্তু কিন্তু আমরা অবাক হতে
হুম সে
না হতো
হতাম না।
ইস্টবেঙ্গলও গোলের চান্স পেয়েছে।
আর ইস্টবেঙ্গল না, এই যে খেলাটা আমরা বলছি না, ভাগ্য এই কারণে বলছি, ইস্টবেঙ্গল জামশেদপুরের সঙ্গে যে খেলাটা খেলেছিল আমি দেখেছি ওভারঅল তিরিশটা তারা অ্যাটাক করেছিল এবং তার থেকে কমপক্ষে ছটা গোল হওয়ার মতো ছিল।
যদি শর্ট অন টার্গেট দেখা যায় তাহলে কিন্তু চেন্নাইয়ের থেকে ইস্টবেঙ্গল এগিয়ে। হুম
কার কোচিংয়ের সময় ছিল এটা?
এটা ছিল
কুয়াদ্রাতে।
কুয়াদ্রাত না, তারপরে যে সাবস্টিটিউট ইস্টবেঙ্গলের যে ভিনো জর্জ, ভিনো জর্জের কোচিংয়ে কিন্তু আমরা দেখেছি পুরো একেবারে মাটি ধরিয়ে দিয়েছিল জামশেদপুরকে। ভাগ্য সহায় ছিল না, ওই ম্যাচটাও কিন্তু ইস্টবেঙ্গলের জেতার কথা ছিল। আমি এই কারণে বুঝোকে ভাগ্য সহায় বলছি, হ্যাঁ, যে এর থেকে বেটার ম্যাচ কিন্তু কুয়াদ্রাতের সময় ইস্টবেঙ্গল খেলেছে, কিন্তু বললাম না একটা ভাগ্য, ভাগ্য একটা কাজ করে, যে কারণে ইস্টবেঙ্গল কিন্তু কালকের ম্যাচটা জিতেছে।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম ভাগ্যের একটা ব্যাপার তো থাকে।
এমন কিছু আহামরি ফুটবল কিন্তু ইস্টবেঙ্গল খেলেনি। যদি একটু ভালো করে আতস কাছে তলায় যে খেলাটা ফেলা যায় তাহলে বিষ্ণুর একটা বিরাট অবদান এখানে আছে। আর বাকি প্লেয়ার ক্লেন্টন একটা এমন সহজ সুযোগ নষ্ট করেছে, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
বিষ্ণু তো কালকে ম্যান অফ the match.
মানে একই Performance কিন্তু ইস্টবেঙ্গলে কিন্তু চলছে।
যাই হোক, বিষ্ণুর ওই গোলটা পরে পাওয়া ষোলো আনার মতো যে গোলটা বিষ্ণু করলো, মানে খুব যে ড্রিবলিং ফিবলিং করে গিয়েছে, একটা দলগত মানে প্রচেষ্টার ফল হচ্ছে ওই গোলটা।
পারফরমেন্স।
হুম, সেরকম কিছু নয়। যদি ইস্টবেঙ্গলকে এই মুহূর্তে কেউ যদি হালকাভাবে ধরে নেয় তারা কিন্তু হারবে, আমি যেটা বুঝলাম। প্রতিটা প্লেয়ারের মধ্যে একটা অদম্য ইচ্ছা চলে এসছে, এইটা কিন্তু ইস্টবেঙ্গলকে হালকাভাবে দেখলে কিন্তু তারা সমস্যায় পড়বে এবং ইস্টবেঙ্গল এটাকেই কাজে লাগাচ্ছে। চেন্নাই কিন্তু ইস্টবেঙ্গলকে একটু হালকা করে কালকে দেখেছিল, তো ইস্টবেঙ্গল যে আস্তে আস্তে ফিরে আসছে এটা খুব ভালো লক্ষণ। এবারে মানে হ্যাঁ না না চেন্নাই ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে যথেষ্ট ভালো খেলেছিল, মোহনবাগানের সাথে যথেষ্ট ভালো খেলেছিল চেন্নাই।
চেন্নাই একটা বড় দল, ভাড়ে ধারে ইস্ট বেঙ্গলের থেকেও অনেকটা ভালো দল। হ্যাঁ,
মোহনবাগানকে কিন্তু মানে ডিফেন্সকে ব্যতিব্যস্ত করে তুলে দিয়েছিল কিন্তু
হ্যাঁ, চেন্নাইয়ের মোহনবাগানের খেলা ছিল, মোহনবাগানকে আটকে রাখার খেলা ছিল, কিন্তু কালকে দুটো টিমই আক্রমণ প্রতি আক্রমণে খেলেছে।
হ্যাঁ সেটাই। না না না
তুলনায় ইস্টবেঙ্গল আমি মনে করি আমার দিক থেকে ভালো খেলেছে।
আক্রমণটা ভাগটা বেশি ছিল।
ইস্টবেঙ্গলে যেহেতু আমি এগুলো বিচার করা হয় কতগুলো শট হয়েছে গোলে, এইগুলো দিয়ে ইস্টবেঙ্গল কাল ষোলোখানা শট করেছে, চারটে শট অন টার্গেট ছিল, দুটোতেই চেন্নাই পিছিয়ে ছিল ইস্টবেঙ্গলের থেকে। সুতরাং ইস্টবেঙ্গল ভালো খেলেছে, জিতেছে, এটাই হলো মোদ্দা কথা।
চেন্নাই গোলে টার্গেট ছিল, কিন্তু চেন্নাই পারেনি, চেন্নাই পারেনি, খেলার অঙ্গ
হুম, সেটা তো খেলার অঙ্গ।
না first first half first half Chennai যথেষ্ট ভালো খেলেছে, আমি সেটাই বলছিলাম।
হিসেবে পারেনি।
হ্যাঁ, বল প্রশাসন চেন্নাইয়ের অল্প বেশি আছে, ওটা এমন কিছু না, খেলার বোঝা যায় না।
না বল পজিশন দিয়ে কিন্তু টোটাল খেলা যায় না, ঠিক আছে, যে কারণে মোহনবাগানও এমন এমন কাছে বল পজিশন অনেক কম, কিন্তু দু তিন গোলে জিতেছে, আছে না।
হ্যাঁ, হ্যাঁ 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 এটা হয়।
তো
হ্যাঁ, মোহনবাগান কেন, সব সব
হয়তো
যাক, ইস্টবেঙ্গলের ম্যাচটা জিতেছে, আমাদের খুব ভালো
ধরনের
এটাই
লাগলো,
খুব ভালো লাগে।
লাস্ট দিনের শেষে ফলাফল কে জিতলো, খেলাটা কে জিতলো তারই।
খুব ভালো লাগলো। হুম হুম সেটাই হচ্ছে মেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল না, সেটা না, আমরা যেহেতু আলোচনা করতে বসেছি তাহলে আলোচনাই হবে না যে জিতে গেল বা হয়ে গেল, সেটা নয়।
হুম, আলোচনা করতে বসছি এখন।
তো এই গেল ইস্টবেঙ্গলের কথাটা। মোহনবাগান, এই চেন্নাই একটা কথা তথ্য দিয়ে রাখি, চেন্নাই কিন্তু ইয়া ক্যালকাটা তিনটে টিমের টিমের কাছে হেরেছে, মোহামেডানের কাছে এক গোলে হেরেছে, মোহনবাগানের কাছে এক গোলে হারলো, আর ইস্টবেঙ্গলের কাছে দুই শূন্য গোলে হারলো।
আবার ইস্ট বেঙ্গল কাছে হারলো,
হুম,
অর্থাৎ কলকাতার তিনটে টিমের কাছেই কিন্তু ফার্স্ট পর্বে কিন্তু হেরে গেছে।
চেন্নাই হারলো।
যাই হোক, এবার আমরা পরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা মোহনবাগানের বিষয়। তো আগামী আগামীকাল আজকে তো সাড়ে সাতটা থেকে মোহনবাগান এবং নর্থ ইস্টের মধ্যে খেলা আছে গুয়াহাটি জওহরলাল স্টেডিয়ামে। তো এই খেলায় মোহনবাগানের সবচেয়ে বড় সমস্যা আমরা কদিন ধরে আলোচনা করে আসছি যে রক্ষণ, যে নির্ভরতা আলবার্টো রড্রিগেস মোহনবাগানের ডিফেন্সে দিয়েছিল, এবং আমরা এমন কোনো ম্যাচ দেখিনি যে রড্রিগস খেলেছে অথচ মোহনবাগান হেরেছে, তাই তো? রড্রিগস আসার পরে কিন্তু বিভিন্ন ইনজুরির জন্য রড্রিগস খেলতে পারছে না, সেই ম্যাচগুলি মোহনবাগান সমস্যায় পড়েছিল। এবং দেখা যাচ্ছে রড্রিগস বসে গেলে কিন্তু মোহনবাগান, রড্রিগস যদি আমাদের ইস্টবেঙ্গল সরি মোহনবাগানের ডিফেন্সে যদি ঠিকমতো খেলতে না পারে বা মন তাহলে বা না নামায়, তাহলে কিন্তু মোহনবাগান কিন্তু আপফ্রন্টে ঠিকমতো অ্যাটাকগুলো হয় না। তো এক্ষেত্রে আজকে মলিনা কীভাবে সামলাবে এটা, মানে এই রক্ষণ কীভাবে সামলাবে টম আলড্রেডকে দিয়ে?
মলিনা তো
শুনছি আলড্রেডের পাশে নাকি দীপেন্দ্র স্টপারে খেলবে, আর দুই সাইড ব্যাক আশিস কুরুনিয়ার নাম শোনা যাচ্ছে লেফট ব্যাকে, এবং রাইট ব্যাক হচ্ছে আশিস রায়।
আশিস কুরুনিয়া, হ্যাঁ, লেফট ব্যাকে, রাইট আশিস রায়। হুম
তো এই ডিফেন্স কতটা নির্ভরতা দিতে পারে মোহনবাগানের ফরওয়ার্ড লাইনে বা মোহনবাগানের রক্ষণে, কি বলবে?
আমার মনে হয় যেহেতু এটা দিন সাতেক আগেই ঠিক হয়ে গেছে, এরা দুজন খেলতে পারবে না, শুভাশিস আর রড্রিগেজ খেলতে পারবে না, সেই কারণে আমার মনে হয় প্র্যাকটিস সেশনটা সেভাবেই করিয়েছে মলিনা।
হুম
অসুবিধা মনে হয় না খুব বেশি হবে। আর এটা তো খেলার একটা অঙ্গ, কার্ড দেখবে সমস্যা হবে, প্লেয়ার পাবে না, একটা বড় লিগে এইগুলো থাকবে, তো আমার মনে হয় রিকভার করা যাবে।
দীপেন্দু
দীপেন্দু আগে যে খেলাগুলো খেলেছে তা সেগুলো দেখলে হয়তো মনে হবে ভরসা করা যায় না, কিন্তু সেগুলো কি আমার মানে মলিনা কি সেগুলো রেকটিফাই করেনি?
ভালো হবে।
নিশ্চয়ই করেছে, নাহলে হুম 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 হ্যাঁ, তাহলে সেই কারণে আশা করি খুব বেশি অসুবিধা হবে না।
না, সেটা ছিল অনভ্যস্ত জায়গা। দীপেন্দ্র ছিল রাইট ব্যাকে খেলিয়েছিল, এটা ছিল দীপেন্দ্রর পজিশন স্টপার। তাহলে তাহলে হয়তো হ্যাঁ, কিন্তু তাকে তো প্রমাণ করতে হবে না এই হাই ভোল্টেজ ম্যাচে নিজেকে প্রমাণ, এটাই তো প্রমাণের জায়গা না, নিজেকে প্রমাণ করার জায়গা তো এটা না।
হুম তবে তবে আমি চিন্তা কর
হুম বল।
আমি চিন্তা করছি অন্য খেলাটা আজকে হচ্ছে হাইল্যান্ডার্স ভার্সেস মেরিনার্স, এবং মেরিনার্সের যেহেতু অ্যাওয়ে ম্যাচ, হাইল্যান্ডার্সদের তাদের হোম ম্যাচে হারানো বরাবরই টাফ, যে কোনো টিমের পক্ষেই টাফ। তো সেই কারণে অ্যাডভান্টেজ তো পাবে নর্থ ইস্ট পাবেই, তাদের ঘরের মাঠে খেলা, আর মোহনবাগান এতটা উঁচুতে খেলবে, একটু হয়তো উচ্চতার জন্য একটু সমস্যা হলেও হতে পারে। দেখা যাক কি হয়, আশা করি ভালোই হবে।
তো
মোহনবাগানের যে জয়ের ধারা আছে, লাস্ট ছটা ম্যাচে একটা গোল খেয়েছে, তা আমার মনে হয় মোহনবাগান ভালো খেলবে।
মোহনবাগান আগে
মোহনবাগান ডিফেন্স
তো আমরা
লাস্ট যে খেলাটা খেলে গেছে সেই খেলাটা
হুম
তো আমরা ধরে নিই
বজায় রাখলে আরো সুন্দর খেলা আজকে আমরা দেখতে পাবো।
হুম হুম আর নর্থ ইস্টের সাথে লাস্ট দুটো ম্যাচ যদি আমরা ধরি মোহনবাগানের সাথে, ডুরান্ডে টাইব্রেকারে হেরেছে মোহনবাগান, তারপরে আইএসএল শুরু হওয়ার পরে প্রথম ম্যাচে নর্থ ইস্টকে কিন্তু আমরা হারিয়েছি, সেটা ঘরের মাঠে হারিয়েছি,
হ্যাঁ,
হুম
ঠিক আছে, কাজে অতটা চিন্তার মনে হয় না কিছু হবে।
না, তো এখন মোহনবাগানের যে প্ল্যানটা হতে পারে যে আমরা
আর তখন মলিনা সবে শুরু হয়েছিল, এখন মলিনা টিমটাকে আরো ঘষেছে মেজেছে, অনেকটা জেনেছে।
আরো ঘষে মেজে তৈরি করেছে।
তা এখন যদি আমরা আলোচনা করি যে মোহনবাগান এই টিম নিয়ে নর্থ ইস্টের সাথে জিততে হবে,
হ্যাঁ,
হুম
তো এখন প্লেয়ারের পজিশনটা কারা কোথায় খেলবে এরকম যদি আমরা আলোচনা করি, তাহলে স্টপারে, হ্যাঁ স্টপারে আলড্রেড আর হচ্ছে Dipendu,
হ্যাঁ, স্টপারে চারজন হয়ে গেল বলা হয়েছে। হ্যাঁ, আলড্রেড, আলড্রেডের পাশে Dipendu, left
Dipendu
right back right ব্যাকে হচ্ছে আশিস রায়, লেফট ব্যাকে হচ্ছে শুভাশিস বোস,
আশিস রায়,
না না
না না না শুভাশিস বোস না, লেফট
সরি ওই আশিস আশিক কুরুনিয়া।
আশিক কুরুশ, হ্যাঁ হুম
তো এই যদি হয় আমাদের মাঝ মাঠটা কীরকম হতে পারে? তো যতদূর শোনা যাচ্ছে মাঝ মাঠে আপুইয়া এবং থাপা স্টার্ট করতে পারে, আপুইয়া থাপা।
হ্যাঁ,
এবং যতদূর শোনা যাচ্ছে, আমি জানি না মানে মলিনার কি ভাবনা আছে, সে মলিনাকে বোঝা মলিনারও পক্ষে সম্ভব না, কারণ শেষে সে কী টিম নামিয়ে দেবে বা কী দল নামিয়ে দেবে সেটা তো মলিনা নিজেও জানে না। তো যেটা শুনছি যে প্র্যাকটিস দেখে যে বাদিকে নাকি দিমিত্রি পেট্রোটাস, হ্যাঁ মানে ইয়ে জায়গা লিস্টন ক্লাসের জায়গায় প্র্যাকটিস করেছে, মানে তিনজন বিদেশিকে যদি নামানোর প্ল্যান থাকে সেক্ষেত্রে থাপা আর যদি আপুইয়াকে নিচে মানে অর্থাৎ অর্থাৎ
ওই কি প্রথম দিকে খেলাবে? মাঝ মাঠ থেকে একটু নিচে না,
সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে যদি খেলানো হয় তাহলে চার বিদেশি সুবিধা নিতে গেলে দিমিত্রিকে তো আমার নামাতেই হবে। দিমিত্রি, গ্রেগ স্টুয়ার্ট আর কামিন্স বা জেমি ম্যাকলারেন। যা শুনলাম যে জেমি ম্যাকলারেন প্রথম একাদশে চান্স পাচ্ছে এবং কামিন্স হয়তো রিজার্ভ বেঞ্চে প্রথম দিকে থাকতে পারে, পরে হয়তো নামবে। সেক্ষেত্রে গ্রেগকে না উল্টো হবে না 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 যা শোনা যাচ্ছে না, যেভাবে প্র্যাকটিস
সে উল্টোটাও হতে পারে, উল্টোটা হতে পারে, কামিন্স প্রথম থেকে খেলে ম্যাকলারেন পরে, মোট কথা ওটা ওই জায়গাটা অল্টারনেট হবে।
প্র্যাকটিস তো করবেই সবাই, প্র্যাকটিস অনুযায়ী কি সবাইকে নামাবে?
প্র্যাকটিস দেখে না সেটা কে নামলো সে বড় কথা, কিন্তু যেটা হচ্ছে
হ্যাঁ,
হুম
তিনজনকে নামানোর প্ল্যান, মানে এই সুযোগ কিন্তু মলিনা ছাড়বে না যে লিস্টনকে আর মনবীরকে দুই সাইডে নামিয়ে মাঝখানে গ্রেগ আর জেমি চাইছে না, সে চাইছে বাদিকে এই মুহূর্তে মানে যেহেতু দিমিত্রি পেট্রাস পুরো মাঠ জুড়ে খেলতে পারে, বাদিকটা অপারেট করবে দিমিত্রি পেট্রাস, যে ভিতরে ঢুকেও কাজ মানে শট নিতে পারে, ড্রিবলিং করতে পারে, থ্রু পাস বাড়াতে পারে এবং প্রথম দিকে হয়তো দিমিত্রিকে খেলাবে, পরে সিচুয়েশন অনুযায়ী হয়তো চেঞ্জ করতে পারে।
হ্যাঁ হুম
তাহলে দেখা যাচ্ছে যে মাঝখানে তাহলে থাকছে কারা, পাঁচ কজন প্লেয়ার, তাহলে পাঁচজন প্লেয়ার, আপুইয়া, থাপা, গ্রেগ স্টুয়ার্ট,
পাঁচজন। আর হচ্ছে গিয়ে
ইয়ে দিমিত্রি আর ওদিকে হচ্ছে মনবীর, তাই তো?
হুম
আর ফরওয়ার্ডে একজন হচ্ছে জেমি ম্যাকলারেন অথবা জেসন কামিন্স।
জেমিয়া ম্যাকলারেন, কামিন্স
তো যেটা বলছে বলি না যে attacking is the attack is the best defence, তাই তো? তো এবারে কি করবে, অ্যাটাকটাকে বাড়াবে। প্ল্যান যেটা মলিনের শোনা যায়, অ্যাটাক এত বাড়িয়ে দেবে যে ডিফেন্সের উপর যাতে চাপটা কম পড়ে। আর আপুই হচ্ছে ভালো ব্লকার, সেই কাজটা একদম নিশ্চুপ বা নিশ্চিন্তে মানে একেবারে সাইলেন্টলি করে যাবে হচ্ছে আপুইয়া। আর আর সে মানে ডিফেন্সকে যথেষ্ট সাহায্য করবে।
প্লেয়ার সাপ্লাই করে দেবে, বল সাপ্লাই করে যাবে এখন,
হ্যাঁ হ্যাঁ যে মানে আমি যেটা বলছি ওরা ডিফেন্সে আর এই তিনটে প্লেয়ার মানে একে ব্যতিব্যস্ত করে রাখবে, মানে ইয়ে ডিফেন্সকে, মানে নর্থ ইস্টের ডিফেন্স কিন্তু অতটা ভালো না, ওরা যেমন গোল দিচ্ছে প্রচুর গোল খাচ্ছেও, ঠিক
নর্থ ইস্ট, হ্যাঁ গোল খেয়েছে, প্রচুর গোল খেয়েছে।
গোল খায়,
আছে।
হুম
আর মোহনবাগানের সবচেয়ে যার উপর নজর দিতে হচ্ছে আলাদিনের উপরে, আজরাইন, আলাদিন আজরাইন মানে যেভাবে ওকে কেউ ধরতে পারে, মানে ইস্টবেঙ্গল ম্যাচেও দেখলাম মানে ছিঁড়ে বেরিয়ে আসছে, মানে এতটাই গতি।
হুম
তো ওই প্লেয়ারটাকে দীপেন্দু একা পারবে না, জোনাল মার্কিংয়ে রাখতে হবে, দুজন একসাথে মিলে ওর উপরে নজর রাখতে হবে। তো পার্টিকুলার কোনো বলছে মলিনা একটা বিশেষ কোনো প্লেয়ারের উপরে আমরা নজর দিচ্ছি না, কেননা ওদের আপফ্রন্টে তিনটে প্লেয়ারই হচ্ছে গিয়ে যথেষ্ট স্কিল।
স্ট্রং আছে, হ্যাঁ স্কিল একদম।
যেমন হচ্ছে জিতিন, জিতিন যেভাবে মানে অ্যাটাকে উঠছে, হ্যাঁ সেক্ষেত্রে তাকেও কিন্তু কভারে রাখতে হবে। তো এই হচ্ছে মোহনবাগানের কোচের প্ল্যান।
আজকে খেলার স্ট্র্যাটেজি কি হয় দেখা যাক।
তা এটা তো কোচের প্ল্যান কিনা তাও জানি না, এগুলো আমরা আমরা মতবাদ আমরা বিভিন্ন রকম বৈদ্যুতিন মিডিয়া বা নেটওয়ার্কে বা সোশ্যাল মিডিয়ায় আমরা জানতে পেরেছি।
আমাদের মতামত দিচ্ছি একটা
তো কীরকম দল সাজালে মোহনবাগান সফলতা পেতে পারে বলে মনে হয় তোদের, বলতো দেখি। মানে আমি তো আমার মতো করে বললাম না, ওদের মতোই করে বললাম, কীরকম হলে ভালো হয়, মানে হয় না যে আমার এইটা অপিনিয়ন।
একই, হ্যাঁ
আমার যেটা মনে হয় সেটা হচ্ছে স্টপারে চারজন হলো, ঠিক আছে, ওই চারজনই থাকবে ফিক্স।
হুম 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 হুম
আর মাঝ মাঠে আমার মনে হয় বাঁদিকে লিস্টন আর ডান দিকে মনবীর, এই কম্বিনেশন মলিনা ব্রেক করবে বলে মনে হয় না, কারণ এই কম্বিনেশনে মোহনবাগান সাফল্য পাচ্ছে এই মুহূর্তে।
মনবীর। হুম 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 হুম
আচ্ছা, মাঝখানে দুজন দিমিত্রি আর দিমিত্রি প্রথমে, দিমিত্রি ওইখানে থাকবে না আমার যেটা মনে হচ্ছে।
হুম হুম মানে ফার্স্ট ইলেভেনে ফার্স্ট ইলেভেনে দিমিত্রি নেই,
মাঝখানে হ্যাঁ ওই না, দিমিত্রি থাকবে, ওই জায়গাটা থাকবে না।
তা কোন জায়গায় থাকবে?
আমি বলতে দে, আবার বলছি, বাঁদিকে লিস্টন, ডান দিকে মনবীর, লিস্টন কোলাসো, ডান দিকে মনবীর, মাঝে স্টুয়ার্ট অ্যাপুইয়া।
হুম হুম হ্যাঁ, মা বাঁদিকে লিস্টন, মনবীর। হুম
আপুইয়ার জায়গায় অনিরুদ্ধ অল্টারনেট করে আসবে বলে মনে হচ্ছে। আপ ফ্রন্টে আজকে দুজন থাকবে, দিমিত্রি ওপরে খেলবে, দিমিত্রির সাথে হয় ম্যাকলারেন প্রথম থেকে বা কামিন্স প্রথম থেকে, পরে ওই জায়গাটা অল্টারনেট হতে পারে সেকেন্ড হাফে।
হুম তার মানে বলছিস
তার মানে পরের প্লেয়ারকে নামাতে চাইছে।
মানে আজকে চার চার দুয়ে খেলার সম্ভাবনা বেশি।
তার মানে বলছিস থাপা আপুইয়া একসাথে নামবে না, থাপুয়া থাপা নামলে আপুইয়া বসবে, আপুইয়া বসলে
না, থাপা আপুইয়া আমার মনে হয় না একসাথে নামবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে
থাপা বসবে।
হ্যাঁ,
তো ছকটা হচ্ছে চার চার দুই এক
তাহলে তোর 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 ছকটা যদি মিলে যায় সেক্ষেত্রে আমার যা মনে হচ্ছে আপুইয়া দিয়েই শুরু হবে, থাপাকে রিজার্ভ বেঞ্চেই থাকতে হবে যদি এইভাবে শুরু হয়।
চার চার দুয়ে শুরু করবে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে শুরু হয়, তারপরে সেকেন্ড হাফে পজিশন আমার, কারণ অ্যাটাকিং এর সাথে মোহনবাগানকে রক্ষণের উপর নজর দিতে হবে।
হ্যাঁ, মানে তিনটে বিদেশি কি নামাবে, কিন্তু এইভাবে, মানে লিস্টনকে বসানো যাবে না,
লিস্টনকে উইনিং কম্বিনেশন, লিস্টন যেভাবে খেলছে এখন মনে হয় না
ভাঙা যাবে
মানে উইনিং কম্বিনেশন ভাঙ ভাঙতে চাইবে না, ব্রেক করবে না, তাই তো?
লিস্টনকে আর ভাঙতে চাইবে না। না না না, উচিতও না আমি মনে করি।
তো ইয়ে কুন্ডু কুন্ডু তোর কি মত?
একই মত ওই চার চার দুই এক ওই ছকে যদি আজকে খেলায়, আমার মতে সেটাই সবচেয়ে বেস্ট হবে। এটা আমার মতে, আমি তাই বলছি।
আজকে হ্যাঁ, আজকে টিমের কন্ডিশন অনুযায়ী আমার মনে হচ্ছে চার চার দুই মলিনা খেলাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের আমি আমার মত ঠিক জানালাম না, মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেটা শুনলাম সেটাই আমি বললাম।
কারণ ওই ছকটা হচ্ছে যদি নেয়
তো তোমাদের আমি দর্শক বন্ধু, আমার ছক না, আমি আমার ছক বলতে
তো ছকটা কি হতে পারে
ও তো বললো
না,
এটা যেটা যেটা বললাম যে
চার পাঁচ এক,
চার
মানে হ্যাঁ, আমি যেটা বলছি যে লিস্টনের জায়গায় ঠিক না, লিস্টনের পরিবর্তে দিমিত্রি খেলবে, কিন্তু সারা মাঠ জুড়ে খেলবে। লিস্টন যেভাবে বাদিকটা অপারেট করে দিমিত্রি,
মানে দিমিত্রিকে ফার্স্ট টাইমই নামাই নামিয়ে
দিমিত্রি তো ফার্স্ট টাইমে নামবেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পজিশনটা একজনকে বসাতে হবে তো, মানে যেটা যেটা মলিনা চাইছে না ডিফেন্সটা যেহেতু মোহনবাগান একটু নড়বড়ে আছে, তাই আপুইয়া থাপা হুম আপুইয়া থাপাকে একসঙ্গে নামিয়ে ডিফেন্সটা একটু মানে মজবুত জমাট করতে চাইছে, ঠিক আছে?
ফার্স্ট টাইমে নামবে পজিশনটা ওকে। হ্যাঁ সেটা তো বলছি, ডিফেন্সটাকে একদম পুরো ব্রেক, একদম পুরো স্ট্রং রাখতে হয়, জমাট করে রাখতে হয় একদম।
মানে এগুলো আমার মত নয়, এটা বিভিন্ন আমি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে খবরটা পেয়েছি।
হুম, আর আমাদের মত বলতে আমরা তো হ্যাঁ আমাদের বৈদ্যুতিক মিডিয়া বা সোশ্যাল মিডিয়া
হ্যাঁ, সেটার জন্য আজকে প্রথম দিকে হয়তো লিস্টনকে স্যাক্রিফাইস করতে হতে পারে, মানে আমার মত, মানে আমার মত নয়, মানে এটা হচ্ছে না, এটা এটা ও যেটা মনে করছে যে উইনিং উইনিং যে কম্বিনেশন, এটা ব্রেক করবে
এটা আমি মনে করি না, আমি মনে করি না লিস্টন মানবীরকে
ওটা ব্রেক করা যাবে না,
না, ব্রেক করবে না মলিনা, এটা হচ্ছে গৌতমের মত।
জাস্ট ওখান থেকে সরানো কয়েকজনকে একদিকে।
হ্যাঁ হ্যাঁ, কোনো হয়তো পরবর্তীকালে দিমিত্রিকে হয়তো বসিয়ে রাখতে পারে, এটাও হতে পারে। আরও একজন কিন্তু ভালো প্লেয়ার, আচ্ছা দিমিত্রি থাকবে, কিন্তু আপুয়া থাপা একসাথে স্টার্ট করবে না।
দিমিত্রিকে বসাবে বলে আমার মনে হয় না, দিমিত্রি থাকবে। সেকেন্ড হাফে হয়তো দিমিত হ্যাঁ সেকেন্ড হাফে হয়তো দিমিত্রি বা ম্যাকলারেনের মধ্যে একজনকে বসিয়ে কামিন্স নামতে পারে, কিন্তু ওই দুজনের কামিন্স নামবে, সেই ক্ষেত্রে দিমিত্রি কি খেলে তার উপর ডিপেন্ড করবে।
এটা তো কামিন্স নামবে সেকেন্ড হাফে, কামিন্স অবশ্যই নামবে।
আমার মনে হয় দিমিত্রি শেষ অবধি থাকবে, ম্যাকলারেনকে বসিয়েই হয়তো, হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে হ্যাঁ দিমিত্রি প্রথম থেকে শেষ অবধি
ম্যাকলারেন পুরো নাইনটি মিনিট ফিট নয় ও ম্যাকলারেন।
নাইনটি
থাকবে বলে আশা করি।
আর একটা প্লেয়ারের নামের চান্স আছে, সেটা হচ্ছে যদি দিমিত্রিকে বসায় বা গ্রেগকে বসায়, যত সময় গ্রেগকে বসানোর চান্সটা বেশি শেষের দিকে, কারণ দিমিত্রিও নাইনটি মিনিটের জন্য ফিটস না।
মিনিটে
হ্যাঁ, হয়তো অল্প একটা স্পেলে দারুণ খেলে দেবে, কিন্তু নাইনটি মিনিট খেলার মতো কিন্তু ফিজিক্যাল কন্ডিশন কিন্তু এখন ইয়ের ভিতর নেই।
মানে ওই যেটুকু সময় নামবে
বয়সজনিত কারণ হোক আর যেই কারণ হোক, এক টানা কিন্তু গ্রেগের পক্ষে খেলা সম্ভব না, খেলেও নি।
নব্বই মিনিট খেলার মতন সম্ভব না, ও তিরিশ মিনিট খেলবে।
তাহলে পরের দিকে কিন্তু ইয়েকে তোমার ইয়েকে গ্রেগকে বসিয়ে কিন্তু দিমিত্রিকে নামিয়ে তো প্রত্যেকবার, তাই না? তো সেই ক্ষেত্রে হয়তো সাহাল নামতে পারে পরের দিকে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, সাহাল
পরের দিকে সাহাল হয়তো নামতে পারে, কারণ সাহালও কিন্তু খুব আগের দিনকে খুব ভালো খেলেছে।
দারুণ খেলেছে, দারুণ খেলেছে।
হুম, তো সমস্যা হচ্ছে মলিনার কাকে খেলাবে, প্রত্যেকে স্টার, তাই না?
সাহাল খেলাটা সত্যি অনবদ্য,
রিজার্ভ বেঞ্চ দিয়ে একটা টিম হয়ে যায়, তাই না?
একদম সত্যি। রিজার্ভ যা বসে থাকে
শুধু শুধু ডিপ হুম
সেই জন্যই তো বললাম খুব বেশি অসুবিধা হবে না আশা করি।
তাদেরকেও মানে সুযোগের সুযোগের সদ্ তারাও মানে সুযোগের অপেক্ষায় থাকে, কখন নামবো কখন নামবো।
আর আর একটা বিশেষ মানে সোর্সে জানা যাচ্ছে যে আশিক কুরুনিয়া যদি বাঁ দিকটা অপারেট করতে না চায় বা না পারে, বা মলিনা যদি মনে করে না ফিট নয়, তাহলে আমনদীপ বলে একজন আছে বাঁ দিকে খেলার, তাকেও নামাতে পারে।
হ্যাঁ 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 হাবাস গত আইএসএল এ তিনটে ম্যাচে খেলেই ছিল মোহনবাগান।
হুম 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 তো এটাও কিন্তু একটা আমাদের নলেজে রাখতে হবে। তো আমরা মনে করব আজকের ম্যাচটা বাঙালি হিসেবে, মোহনবাগান হিসেবে নয়, আপামর বাঙালির কিন্তু সমর্থন করা উচিত। অর্থাৎ নর্থ ইস্টে উত্তর পূর্ব ভারত জয় করে আজকে মোহনবাগান ফিরবে, তাই তো?
আশা করি একদম ঠিক আছে, সবাইকে দেখুন।
সাড়ে সাতটা থেকে আজকে ম্যাচ, সবাই টিভি খুলে বসে যাবে। জিও টিভি যাদের আছে, জিও কানেকশান, তারা তো সরাসরি জিও টিভিতে দেখতে পাবে, সে যেখানেই থাকো।
আর স্পোর্টস টিভি তো দেখাচ্ছি।
এবং আমরা যে অ্যাজাম্পশনটা করলাম, গৌতম যেটা করলো, মোটামুটি আমি যেটা বললাম, আর আশিস কুন্ডু যা বললো, আমি আশিস রাই বলতে যাচ্ছিলাম, আশিস কুন্ডু, তাই না? আশিস রাই কিন্তু হ্যাঁ একসময় দারুণ ফুটবল খেলতো, হ্যাঁ বাদিকে দারুণ শিল্প আছে পায়ে। তো যাই হোক, এই তোমাদের কি অভিমত তোমরা জানাতে পারো।
সুতরাং আমার
কমেন্ট করে। তো ভালো লাগলে ভিডিওটাকে লাইক দেবে, উল্টাপাল্টা কমেন্ট করবে না, ঠিক আছে?
শেয়ার করে দেবে
হ্যাঁ, আর যদি
আলোচনাটাকে,
না না না, পাবলিকে যেটা বলতে ইচ্ছা করবে সে বলবে, ভালো খারাপ যেটা বলতে
আজকে হ্যাঁ হ্যাঁ না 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 কুরুচিকর বা
সে কমেন্টস করুক, শেয়ার করুক, হ্যাঁ
ইচ্ছা করবে বলবে।
কুরুচিকর বাক্য নয় যেগুলো হয় সাধারণত আমার এই চ্যানেলে কেউ করেও না।
হুম,
তো দু নম্বর হচ্ছে কি, আমাদের এই চ্যানেলে কেউ কুরুচিকর বাক্য বা কুচিকর কথা কিন্তু আমরা আমাদের এখানে কেউ করে না।
আমাদের মতের সাথে সহমত আপনারা নাই থাকতে পারেন, আপনাদের নিজস্ব মতামত
এখন কথা হচ্ছে গিয়ে
হতে পারে।
থাকতেই পারে, অবশ্যই জানাবেন আপনারা,
তোমাদের তোমাদের মত কি, তোমাদের মত কি মানে আমরা আমার
তোমাদের মতো কি সেটা জানাতে পারো,
আপনারা সেটা কমেন্টে জানাবেন।
জানাবেন,
মতটা মানে হচ্ছে কি ফরমেশনে মোহনবাগান খেলাতে পারে।
সেটা হয়তো আপনারা মতামত দেবেন।
আর আর শেষে একটা কথা বলি, এই ম্যাচের ফলাফল কি হতে পারে? আমি তিনজনকে, যেহেতু একটা আড্ডা হচ্ছে রোববারে আড্ডা, আমরা একটা অ্যাজাম্পশন করি। প্রথমে আমি আমি আশিস রাই অর্থাৎ আশিস কুন্ডুর কাছে, হ্যাঁ এই
আমার হ্যাঁ, আজকে খেলাটা মোহনবাগান দুই শূন্যতে জিতবে।
দুই শূন্য জিতবে, আমি বলছি আমারটা পরে। গৌতম বলো।
মোহনবাগান জিতবে বা ক গোলে কি করে বলি, হ্যাঁ আমি একটা কথা, তার আগে একটা কথা আছে।
না না সেটা না, একটা একটা মিলে মিলে গেলে প্রাইজ আছে, মিলে গেলে প্রাইজ আছে। হুম
নর্থ ইস্ট গোল দিচ্ছে প্রচুর, গোল খাচ্ছে প্রচুর।
হুম
মোহনবাগান গোল খাচ্ছে কম, ডিফেন্সটা আগলে বরাবরই গোল দিচ্ছে তুলনামূলক কম, যেভাবে অ্যাটাক হচ্ছে মোহনবাগানের কপাল ক্লিক করছে না।
হুম হুম
সেক্ষেত্রে দুই শূন্য না হয়ে দুই একও হতে পারে, মোহনবাগান জিততে পারে।
না আমরা আমরা
মোহনবাগান জিতছে, দুই একই হবে আমার মনে হচ্ছে।
দুই এক এরকম একটা।
হুম হুম
তো আমি বলছি মোহনবাগান, আমার আমার যে ওপিনিয়ন, মোহনবাগান আজকে এক শূন্য গোলে জিতবে, ঠিক আছে?
ওকে, দেখা যাক কি হয়।
ওকে, ঠিক আছে, যাক দেখা যাক।
দেখা যাক কারটা হয়, দুই শূন্য, এক শূন্য, দুই এক, ঠিক আছে? হয়তো এই তিনটে কোনোটাই মিললো না, <laughs> এটাও হতে পারে,
হ্যাঁ, ও সে তো হতেই
হ্যাঁ, হতে পারে,
তাই না?
পারে।
তো
হতে পারে। দেখা গেলো তিনের তিন গোলও জিততে পারলো।
ঠিক আছে, তা আর কিছু বলার আছে আমাদের?
আর আমাদের আলোচনা দীর্ঘায়িত করলাম না,
আর কিছু বলার নেই। তো আবার আমরা দেখা হবে, আবার দেখা হবে এই ম্যাচের পর আর একটা ভিডিও বানাবো, তখন আমাদের ফলাফল, তিনজনের ফলাফলের কারটা মিললো, বা তোমাদের যদি কোনো ফলাফল থাকে,
মিললো কিনা জানালো কিনা
হ্যাঁ,
তোমাদের যদি কোনো অভিমত থাকে তোমরা লিখে দেবে কত কে কত শূন্য করে জিতবে, ঠিক আছে?
আপনারাও মত দেবেন, সে মত অনুযায়ী আমরা পরে যে ভিডিওটা বানাবো খেলার পর, রেজাল্টের পর, সে মতগুলোকে নিয়ে ভিডিওটা বানানোর চেষ্টা করব।
হুম,
চেষ্টা করবো।
একদম ঠিক, রাইট।
হ্যাঁ
তো আজকে এই পর্যন্ত ভাই, আবার দেখা হবে রোববারে। খেলার আড্ডা এখানেই শেষ।
হ্যাঁ, শেষ।